ওর হরিণী চোখ জোড়া রোমাঞ্চিত করে হৃদয় প্রাণে, রহস্যময়ী চোখে পুঞ্জীভূত কথা ভালো লাগায় আবিষ্ট হৃদয়কে টানে। মুগ্ধ নয়নে ওর চোখে যখনই দৃষ্টি নিবদ্ধ হয়েছে, ও সেটা বুঝতে পেরে চোখ জোড়া ফিরিয়ে নিয়েছে। হৃদয় গহীনের শূন্য মরুদ্যানে তপ্ত রৌদ্রে পোড়া দুপুর, শুকনো বৃক্ষের ঝরা পাতায় ওর স্বপ্নগুলো হয়েছে ধূসর। জানি না, জানি না কত দিন থেকে ভালোবাসার জল পায়নি সুরঞ্জনা। শুকিয়েছে সুমধুর কণ্ঠ তার, হৃদয়ের গান বেরোয় না। হৃদয়টাও শুকিয়ে যাচ্ছে ক্রমাগত। পাওয়া না পাওয়ার হতাশায় শুকনো একটি গাছের নিচে দাঁড়িয়ে থাকে বেলা অবেলায়। শাড়ির আঁচল বাতাসে উড়ে, এলোমেলো হয় মাথার চুল। ভিতরের মানুষটা বিষণ্ণতায় মলিন, সকলে চিনতে করে ভুল। যুগ যুগ ধরে এভাবেই মূর্তির মতো পুজো পায়। জীবনের স্বাধীনতা সজীবতা হারিয়ে সুরঞ্জনার পৃথিবী শূন্যতাই। কাজল দেওয়া চোখ দুটি নিজেকে প্রকৃতিতে খুঁজে ফিরে, অথৈ সমুদ্রে সীমাহীন আকাশে নিজেকে পায় বন্দিনীরে।